নমস্কার বন্ধুরা, ভারত পাকিস্তানের ম্যাচে বাবর আজমরা জিতলেই তা নাকি অঘটন, এমনটাই জানালেন ভারতীয় দলের প্রাক্তন ওপেনার gautam gambhir। মোহাম্মদ রিজওয়ানদের একেবারেই গুরুত্ব দিচ্ছেন না গম্ভীর। টিম ইন্ডিয়ার প্রাক্তন ওপেনার দাবি করেন, ভারত পাকিস্তান নয়, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভারতীয় দলের ম্যাচ নিয়ে এই মুহূর্তে cricket প্রেমীরা অনেক বেশি উত্তেজিত থাকেন। যদিও অনেকের দাবি বরাবরের মতো এবারও গম্ভীর নিজের স্বভাবসিদ্ধ ভঙ্গিতে বিতর্কিত মন্তব্য করেছেন। গম্ভীর বলেন, আমি জানি অতীতে ভারতকে অনেকবার হারিয়েছে পাকিস্তান, তবে সাম্প্রতিককালে ভারতীয় দলের পারফরম্যান্স পাকিস্তানের থেকে অনেকটাই এগিয়ে। রোহিত শর্মারা জিতলে সেটা খবর নয়, উল্টে পাকিস্তান যদি ভারতীয় দলকে হারিয়ে দেয় তাহলে সেটাই খবর, কারণ সেটা অঘটন। আমার কাছে ভারত পাক ম্যাচের কোনো গুরুত্ব নেই। ভারত অস্ট্রেলিয়া ম্যাচের উন্মাদনা এখন অনেক বেশি বলে মনে করেন ভারতের প্রাক্তন ওপেনার। গম্ভীর বলেন, ক্রিকেটীয় দিক থেকে বিচার করলে এই মুহূর্তে ভারত অস্ট্রেলিয়া ম্যাচের গুরুত্ব অপরিসীম। যারা নিখাত cricket প্রেমী তারা কিন্তু ভারত অস্ট্রেলিয়া ম্যাচের দিকেই ভোট দেবেন। তেরো বছর আন্তর্জাতিক ক্রিকেটে বেশ দাপটের সঙ্গে খেলেছেন গম্ভীর। দু হাজার সাত সালে টি টোয়েন্টি বিশ্বকাপ চ্যাম্পিয়ন হওয়ার পর দু হাজার এগারো সালেও একদিনের ক্রিকেটে বিশ্বকাপ জিতেছেন তিনি। দুই বিশ্বকাপের ফাইনালে দারুণ ব্যাট করেছিলেন গম্ভীর। দু হাজার সাত বিশ্বকাপের ফাইনালে পাকিস্তানের বিরুদ্ধেই দারুণ ব্যাট করেন তিনি। মাত্র আটান্ন বলে তার ব্যাট থেকে এসেছিল পঁচাত্তর রান। শ্রীলঙ্কার বিরুদ্ধে দু হাজার এগারো সালের একদিনের বিশ্বকাপে সাতানব্বই রানের দারুণ ইনিংস খেলেন তিনি। বন্ধুরা, এরকম cricket সম্পর্কিত খবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।